বিএনপির দিকেই ঝুঁকছে ভারত, এইটা হলো শিরোনাম। একটু আগে বলতেছিলাম বসুন্ধরার নিউজ ব্যবসা, মানে ইন্ডিয়ানদের সাংবাদিকতা দখল করে নেওয়ার এক যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের একটা পত্রিকা হলো বাংলাদেশ নিউজ টোয়েন্টি ফোর। সেই পত্রিকার শিরোনাম হলো এটা, বসুন্ধরার পত্রিকা। সেই পত্রিকার শিরোনাম হলো বিএনপির দিকেই ঝুঁকছে ভারত। এটা আসলে অনেকটা নিজেদের খুশি, নিজেরা যে খুশি হয়েছে সেটা নিজেরা জাহির করতে গিয়ে যদি একটা রিপোর্ট লেখা হয় তাহলে যেটা হবে এটা হলো সেটা। আরেক ভাষায় বলা যায়, আওয়ামী লীগের একটা ভাষা, নতুন ভাষা চালু হয়েছে, মেটিকুলাস ডিজাইন। খুব পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে, খুব পরিকল্পিতভাবে মেটিকুলাসলি হাসিনাকে উপড়ে ফেলা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আওয়ামী বয়ান। তো সেই বয়ানটা আমি এখানে ব্যবহার করব। লীগের ভাষায় ম্যাট্রিকুলাস ডিজাইনই একটা শিরোনাম, মানে শিরোনামটা ম্যাট্রিকুলাসলি ডিজাইন করা। দেখেন এখানে বলা হচ্ছে বিএনপি ঝুঁকছে না, কিন্তু বিএনপির দিকেই ইন্ডিয়া ঝুঁকছে। কথা খেয়াল রাখেন, দেখেন আবার পড়ছি শিরোনামটা, বিএনপির দিকেই ঝুঁকেছে ভারত, বিএনপি ইন্ডিয়ার দিকে ঝুঁকে নাই। ম্যাট্রিকুলাস না, ম্যাট্রিকুলাস মানে হলো খুব পরিকল্পিত, ভেবে চিনতে। ম্যাট্রিকুলাস বাংলা হবে ভেবে চিনতে, যথেষ্ট ভেবে চিনতে ডিজাইন করে একটা শিরোনাম দেওয়া হয়েছে। ইন্ডিয়ার এই বিএনপির গায়ে কোনো দাগ লাগতে দেওয়া হয় নাই, সব দাগ ইন্ডিয়ার। ওকে, আচ্ছা সেটা না একটু পরে বলতেছি। ইতিমধ্যে আজকে ঘটনা ঘটে গেছে, এখন বোধহয় চারটা বাজতে চলছে বিকেল, আজকে পনেরো তারিখ। ইতিমধ্যে রটন রটনা না ঘোষণা হয়ে গেছে যে তারেক জিয়া আজকে ইউনূস সাহেবের সাথে দেখা করতে যাচ্ছেন। ইন্টারেস্টিং এই জন্য এটা অন্তত প্রাথমিকভাবে আমি বলে আসতেছি যে তারেকের সাথে ইউনূস সাহেবের একটা রফা বৈঠক হওয়ার কথা ছিল, খুব সিরিয়াস বৈঠক। কবে থেকে বলছি? পঁচিশ তারিখ থেকে বলছি, কিন্তু দুর্ভাগ্যবশত মিটিং পর্যন্ত যায় নাই পরিস্থিতিটা, সিরিয়াস মিটিং পর্যায়ে। যদিও আসার কয়েক ঘন্টার মধ্যেই এয়ারপোর্টের থেকেই তারা পারস্পরিক ঠিক আছে তো? আপনার জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট আপনি করবো বলেছিলাম, কমিট করেছিলাম, তার ঠিকঠাক আছে তো? এনজয় করছেন তো? এই জাতীয় কথা হয়েছিল ইউনূস সাহেবের সাথে তারেকের। সেটা এয়ারপোর্টে বসেই, এয়ারপোর্টের লাউঞ্জে বসেই এই কথাগুলো হয়েছিল। এরপরে হয়তো গোপনে বা কারো মাধ্যমে, সালাউদ্দিনের মাধ্যমে ধরেন কথা কথা হয়েছে, হয় নাই আর আমি মনে করি না, মনে করি হয়েছে। এটা তো প্রতিদিনই তো হচ্ছে, যেগুলো দেখায় সালাউদ্দিন গিয়া কথা বলতেছে ঢাকঢোল পিটায়, সেটা তো হচ্ছে। এর বাইরেও মিডিয়ায় না এসে দেখা সাক্ষাৎ হচ্ছে, প্লাস টেলিফোনে তো এগুলো হচ্ছে, নিরন্তর হচ্ছে, প্রতিদিনই অন্তত কয়েকবার হচ্ছে, কয়েক স্ফেয়ারে। আজকেও যেমন সালাউদ্দিনের আজকে মিটিং আছে নির্বাচন কমিশনের, এগুলো তো আছে, প্রতিদিনই কথা হচ্ছে। কিন্তু যেটাকে আমি বলছিলাম যে সিরিয়াস কথা না, সিরিয়াস কথাটা হয় নাই। আজকে বিকেল চারটায় তারেক জিয়ার সাথে ইউনূস সাহেবের দেখা হচ্ছে, বহু প্রতীক্ষিত দেখা। বাট যে উদ্দেশ্যে তারেক জিয়া ঢাকায় এসেছিলেন আর আজকে দেখা হওয়ার যে মুহূর্তটা, দুটো এক না। কেন? যে উদ্দেশ্যে আসছিলেন ওই উদ্দেশ্যটা খারিজ হয়ে গেছে। গত পরশু দিন পর্যন্ত তারেক ইউনূস সাহেব যা চিন্তা করে লাঠি হাঁকাই দিছিলেন, আর কালকে যে কথা বলে লাঠির আরেকটু দিকে হাঁকাইলেন, দুটো এক না। আমার ধারণা কেন তারেক জিয়ার সাথে দেখা হবে আজকে, তারেক জিয়া আগ্রহ করেছেন কেন দেখা করার, আমার ধারণা তারেক জিয়া আগ্রহ প্রকাশ করেছেন, গতকালকে ইউনূস সাহেব কিছু কথা বলছেন এবং এটা আবার তার অরিজিনাল লাইন না। যেমন গতকালকে উনি বলেছেন যে আওয়ামী লীগের কথা বলে বলতেছেন তারা তখন মাপ চায় নাই, ফলে নেগোসিয়েশন কেমন ভাবে, তাদেরকে ফেরত আনা যাবে কি করে, এগুলো তো প্রশ্নই আসে না। তারা তো এখন পর্যন্ত মাপ চায় নাই, রিকনসিলিয়েশনের কথা আসে না। অনেকের মনে হতে পারে এটা কেন বললেন সাহেব। আমার ধারণাটা আপনাদেরকে বলি। আমার ধারণা, আমি যতটুকু জানি ইনফরমেশন এবং আমি যতটুকু ব্যাখ্যা করতে পারি এটাকে, ট্রেন্ডটাকে ও তার ঝোঁকটাকে, ইউনূস সাহেব কোনো কিছু সিরিয়াসলি চিন্তা করে বলেন নাই, এটা একটা নতুন খাতা না। উনি আওয়ামী লীগকে আবার ফেরত আনতে চাচ্ছেন, তার জন্য উঠে পড়ে লাগতেছেন না, আমি বিশ্বাস করি না। কারণ কারণ হলো পরশুদিন থেকে উনি নিশ্চিত হয়ে গেছেন যে উনি ইলেকশনটা দিয়ে ভেঙে যাবেন, বারো তারিখে লাস্ট।
এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সরকার গঠন করে উনি চলে যাবেন, উনি ধরে নিচ্ছেন এটাই তার গন্তব্য। ফলে এখন এই পরিপ্রেক্ষিতে নতুন করে আওয়ামী লীগ কেন আসলো, আসলে কি হবে, তাকে নিয়ে ঢোকাবেন কি করে? না, এটা তার মূল পরিকল্পনা কিছুই না, এটা এখনো কিছুই না। এটা জাস্ট কথা কথা বলছেন যে আপনি তো যাইতেছেন, আওয়ামী লীগটাতে তো ঢুকাই দিয়া গেলেন না, এরকম যদি একটা প্রশ্ন করতো কেউ তাহলে যা উত্তর হতো সেটা তাই। মানে এটা এই শেষ জীবনে এসে আর এক মাস আছে, এক মাসও কম, উনি এখন এটা নতুন খাতা খুলতে চাচ্ছেন না যে আমি এখন আওয়ামী লীগকে ঢুকাই দিয়ে যাবো যাওয়ার আগ দিয়া, না, এরকম কোনো প্ল্যান তার না আছে বলে আমার জানা নাই, এবং আমার জানা মতে এটা কোনো প্ল্যান নাই তার। এটা জাস্ট উত্তর দেওয়া যে আমি থাকতে থাকতে কেন আওয়ামী লীগকে পুনর্বাসিত করে দেওয়া গেল না, এটা তার একটা উত্তর দিচ্ছেন মাত্র। আর তাতে খুব সম্ভবত তারেক জিয়া ভয় পেয়ে গেছে, ইউনূস সাহেবের কোনো ইচ্ছা আছে নাকি, বাবারে, তাহলে আওয়ামী লীগকে যদি পুনর্বাসন দেয় তাহলে আমার বিএনপির কি হবে, হায় হায়, আমি তো ইন্ডিয়ার সাথে সবকিছু ঠিক করে ফেলাইছি, ইন্ডিয়া আমাকে পছন্দ করেছে, তাহলে ইউনূস সাহেবকে মাঝখান দিয়ে আওয়ামী লীগ ঢুকাই দিয়ে আমার বিরুদ্ধে ফেলে দিবে? খুব সম্ভবত এই শঙ্কা থেকে উনি দেখা করবেন আজকে। তাহলে উত্তরটাও দিয়ে দিই, আসলে কি এই বিষয়টা আগাবে? আমার মনে হয় না। তাহলে কি হতে পারে? আর একটা সম্ভাবনা আছে, এই পার্ট এখানে শেষ। আমার জানা মতে ইউনূস সাহেবের মাথার ভিতরে নতুন কোনো প্ল্যান নেই আওয়ামী লীগকে ইন্ট্রোডিউস করে দেওয়ার। উনি অলরেডি চলে যাওয়ার মুডে চলে গেছে। বাট খালি একটু বলে দিই, চলে যাওয়ার মুডের মানসিকভাবে তৈরি হচ্ছেন ঠিকই, কিন্তু উইদিন এ ইয়ার উনিও ফিরবেন এবং প্রেসিডেন্ট হবেন। এর তাবৎ প্রিপারেশন উনি রেখে দিয়ে গেছেন বলে উনি নিজে মনে করেন। আসলে তাই বাস্তবে থাকবে কিনা সেটা অন্য জিনিস, আমি সে প্রসঙ্গে এখনই কিছুই বলতে চাই না। কিন্তু উনি মনে করেন উনি সবকিছু রেডি করে দিয়ে যাচ্ছেন, এক বছরের মধ্যে উনি ফিরে আসতেছে প্রেসিডেন্ট হিসেবে। এটা হলো ওনার বলতে পারেন যে পরিকল্পনা অনুযায়ী আগামী দিনে কি হতে যাচ্ছে তার পরিকল্পনা, ওনার ওনার কি হতে যাচ্ছে তার পরিকল্পনা। ফলে এটার ভিতরে আওয়ামী লীগকে কি করে ফিরে আনবেন না, এর ভিতরে কোনো অংশ না তো এটা এটা সেপ আমি মনে করি একেবারে এক্সট্রা একটা জিনিস এসে ঢুকা, ওর মূল প্রক্রিয়ার ভিতরকার কিছু না এটা। এনিওয়ে, বাট এটা বোধহয় তারেককে হন্ট করছে, ভয় ধরা দিচ্ছে, এটা আবার এই লোকের মাথার উপর অন্য প্ল্যান আছে নাকি, এইটাই আজকে সে খোলস করতে যাবে আর কি। কিন্তু এখান থেকে কি নতুন কোনো আবার অ্যালায়েন্স গড়ে উঠতে পারে তারেক সাহেবের সাথে? সম্ভাবনা খুবই কম।
তবু তবু ধরে নেওয়া যায় খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু একটা হয়ে গেছে, বিশেষ পরিস্থিতিতে এরকম একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেটা হয়েও সেটার যে খুব কোনো ভবিষ্যৎ আছে আমার কাছে মনে হয় না। বাট একটা ভবিষ্যৎ হতে পারে, একটা জিনিস একটা জিনিস পুরো জিনিসটাকে উল্টা দিকে ঘুরে দিতেও পারে, যদিও চান্স খুবই কম, খুবই কম। সেটা হলো এই যে তারেক জিয়ার মাথাতেও একটা, আচ্ছা ইলেকশনটাকে একটু পিছিয়ে নেওয়া যায়, এরকম একটা ইচ্ছা মাঝে মাঝে ঝলক দেয় তার মাথায়। আমি যতদূর জানি দুই একবার সালাউদ্দিন সাহেবকে পাঠায় এটা নিয়ে আলাপও করছেন ইউনূস সাহেবের সাথে, কিন্তু ব্যাটে বলে হয়নি, ফলে ওই আলাপ আগায় নাই। এখন সেই দিকে কি আলাপ চলে যেতে পারে আজকে বিকেলে? হুম, এটার সম্ভাবনা কম, কিন্তু এটা আবার অনেক অনেক দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি, অনেক নতুন করে আবার পরিকল্পনা করতে হবে। ইউনূস সাহেব মানসিকভাবে ওটার জন্য রেডি না। কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হলে গেলে হয়তো খাতা খুলে দেখতে রাজি হতেও পারে, হওয়ার সম্ভাবনা কম। ঠিক আছে, তাহলে এই সুযোগে যে কথা নিয়ে শুরু করছিলাম আসলে আমাদের বসুন্ধরার আলাপটা, তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, যেখানে তারেক জিয়া সেটেল হয়ে আছে যে আমি তো ইন্ডিয়ার সাথে আমার সেট হয়ে গেছে, ইন্ডিয়া তো পছন্দ করছে আমাকে, ওই আলাপটাই নমিনেন্ট থেকে যাবে বলে আমার ধারণা। তাহলে আজকের তারেক সাহেবের সাথে দেখা করে থেকে নতুন কিছু আলোচনা হবে, আলোচনা অনেক কিছু নিয়ে হবে, কিন্তু সেগুলো ফার্দার বিকশিত হবে বলে আমার পার্সোনালি এখনো মনে হয় না। বাট দেখা সাক্ষাৎ হওয়ার পরে আরো বেশ কিছু ইনফরমেশন পাবো, তখন হয়তো দেখা যাবে যে এটার আরো নতুন কিছু হবে কিনা। তাহলে আবার যদি ফিরে যাই যেখান থেকে শুরু করছিলাম, যে ইন্ডিয়া রাজি হয়ে গেছে, বিএনপির দিকে ঝুঁকছে ভারত, এটা তারেকের পজিশন, আওয়ামী লীগের ইন্ডিয়ার পজিশন। বাট ইউনূস সাহেবের এই কথার ভিতরে আবার নতুন কোনো কিছু উস্কানি দিয়ে ফেললো কিনা, সেইটা যদিও ডেভেলপ করতে এখন ওই দিকটা বিকশিত হতে এখন অনেক সময় লাগবে, অনেক কাটকট পুরাইতে হবে, সেটাকেও পুরাইতে পারবে কিনা, সেটাকে দিকে দিকে নিয়ে যেতে পারবে কিনা, এটা একটা কমপ্লিটলি আনসার্টেন। ফলে এটা নিয়ে খুব বেশি জল্পনা কল্পনা অন্তত আমি করবো না, অনেকে করতে পারে। এনিওয়ে, সার কথা হলো নতুন খাতা খুলবে কিনা ইউনূস তারেকের বৈঠকে, উত্তর হলো সম্ভাবনা কম। সবশেষে এনসিপি, নাহিদ এদেরকে একটা কথাই বলবো, এদের সম্পর্কে একটা কথা বলবো।
এমনিতে এদের ভবিষ্যৎ নড়বড়া। জামাতের সাথে ঢুকে একটা জোটের মধ্যে ঢুকে মোটামুটি একটা অস্তিত্ব বোধহয় থাকবে ওদের, এরকম ধরে নিয়েছে সবাই, বাজারের ধারণাও তাই। কিন্তু যেটা কানের কাছে টিকটিক করে বাজছে, ওরা জানে না যে ওদের কানের কাছে বাজতেছে, আমি দেখতেছি যেটা, সেটা হলো তারা ভাবতে পারে ইউনূস তাদের ত্রাণকর্তা, আমরা পরস্পর পরস্পরের ঘাটতি মোচনকারী। এইটা ইয়েরা এনসিপি এবং নাহিদরা যত বেশি আর দীর্ঘদিন মনে করবে, দীর্ঘ লাগবে না, আর একদিন করে যদি মনে করে ততদিন তারা ডুবতে থাকবে। আবার বলতেছি আমি, এনসিপিদের উচিত হবে, নাহিদদের উচিত হবে ইউনূস সাহেবের সঙ্গে ডিস্টেন্স তৈরি করা, পার্সোনাল ডিস্টেন্স তৈরি করা, বিশেষত চিন্তাগত ডিস্টেন্স তৈরি করা। যদি ডিস্টেন্স তৈরি করতে পারে তাহলে এটা বাঁচবে, ভবিষ্যৎ রাজনৈতিক কোনো প্রক্রিয়া বা একটা দল, একটা গোষ্ঠী হিসেবে থাকবে। যতটা ক্লোজ হবে তত এটা শেষ হয়ে যাবে। কেন এটা বললাম আগামী দিনে আরো বুঝতে পারবেন। নাহিদরা যদি বুঝতে পারবো বলে আমার মনে হয় না, তারা জানেও না কোথায় পা দিয়েছে, কোথায় ঢুকছে, বাকিটা তাদের ইচ্ছা। Thank you.